কিচ্ছু লাগে না, ওই ভিতরে যারা সবাই আছে তারা ঠিক থাকলে।
মেশিন তো খারাপ হয়েছে কয়েকটা জায়গায়।
হ্যাঁ, কয়েকটা জায়গা।
52। 52, 52, 52.
কাকু, আমরা দিকে একটু দেখতেন পরে।
এবং এবারে নির্বাচন মিথ্যা প্রতিশ্রুতির বিরুদ্ধে রায় দেওয়ার নির্বাচন। সারা দেশ তৈরি হয়ে আছে। গত 5 বছর আগে যারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল এবং এবারে 5 বছরের পরে ওই মিথ্যা প্রতিশ্রুতির বিরুদ্ধে প্রতিবাদের নির্বাচন। তা আমার বিশ্বাস Tripura র মানুষও, বিশেষ করে পূর্ব Tripura উপজাতি সংরক্ষিত এই সংসদীয় আসনে মানুষ নির্বিঘ্নে ভোট দিবে। কিন্তু দেখা যায় এখনো পর্যন্ত অনেক মেশিন খারাপ হয়ে গেছে। এরপরে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে এবং ফটিকরায় বিধানসভা কেন্দ্রে বেশ কিছু জায়গাতে বিজেপির সন্ত্রাসীরা সন্ত্রাস করছে, কিছু এজেন্ট ঢুকতে দেয়নি। এবং একটা মহিলা এজেন্ট আছে আমাদের বিলাসপুরে, বিলাসপুরে পেঁচার ধরে মহিলা এজেন্ট ভিতরে আছেন, ওকে বাইর করতে পারে না, তার বাড়িতে এখন হামলা হচ্ছে। এখন আমরা রিটেন কমপ্লেন দেব এখান থেকে গিয়ে, এবং এরকম চলছে। তবুও রিগিং করতে পারবে না, কারণ পশ্চিম Tripura আসনের অভিজ্ঞতায় আজকে প্রিসাইডিং অফিসারও খুব কঠোর আইন মেনে চলছে, তো এখানে রিগিং করতে পারবে না।
নিরাপত্তা বাহিনী নিয়ে কি বলবেন, কেন্দ্রীয় বাহিনী?
কেন্দ্রীয় বাহিনী তো দেখেছি, কেন্দ্রীয় বাহিনী ভালোই আছে। কেন্দ্রীয় বাহিনী থাকলে তো হবে না, কেন্দ্রীয় বাহিনীকে পরিচালনা কারা করে, গাইড কারা করে? গাইড যদি মিসলিড করে মুশকিল। তো এখন পর্যন্ত আমরা মিসলিড করতে দেখি নাই।
52 চন্দ্রপুর বিধানসভা।